কড়া রোদ হবে, এই চৈত্রের কড়া রোদের মধ্যে এই আমগুলোকে টিকে থাকতে হবে, এই আমগুলোকে টিকে থাকতে হবে। তারপরে হবে বৈশাখের সেই কালবৈশাখীর বাতাস, সেই কালবৈশাখীর বাতাসে এগুলো এরকম করে দুলবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খেয়ে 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 দেখা যাবে যে তারপর পাখি আছে, কীটপতঙ্গ আছে, এগুলো সব কিছু মিলিয়েই একটা ফুল থেকে ফল হওয়া, এটা শেষ পর্যন্ত আবার টিকে যাওয়া। এই একটা ছড়াতে যতগুলো আম দেখা যাচ্ছে, এই আমগুলো দেখা যাবে এক ছড়াতে হয়তো এতগুলো থাকবে না, এতগুলো থাকবে না, এতগুলো থাকবে না, কমে যাবে, কমে যাবে, কমে যেয়ে দেখা যাবে হয়তো দুটা তিনটা, বা অনেক সময় দেখা যাবে নাই। মানুষের জীবনটাও এমনি। একটা শিশু যখন ছোটোবেলা থেকে বড় হয়, অনেক পূর্ণাঙ্গ মানুষের যখন পূর্ণাঙ্গ বয়সে যখন প্রকৃত বয়সে যখন উপনীত হয়, যখন আয় রোজগার শেখে, এই পর্যন্ত তাকে অনেক যুদ্ধ করে শেষ পর্যন্ত বড় হতে হয়। এটা প্রকৃতি থেকেই দেখতে পাই আমরা, শুধু মানুষ নয়, এই প্রকৃতিরও অনেক ঝড়ঝাপটা, অনেক কীট পতঙ্গ, অনেক কিছু সহ্য করে তাকে পূর্ণাঙ্গ ফলে পরিণত হতে হয়। মানুষের জীবনটাও ঠিক সেই রকম, মাতৃ গর্ভ থেকে শুরু করে শেষ পর্যন্ত শিশু থেকে তারপর বড় মানুষ হওয়া একটা খুব বিরাট সময়। এই সময়টাই যুদ্ধ। আসলে জীবনটা একটা সংগ্রাম, এটা অস্বীকার করার উপায় নেই। ওই একটা কথা আছে যে কামারের কাছ থেকে শিখে নাও একটা ধাতব পিণ্ড শানিতকরণ, তারপর মাঝির কাছ থেকে শিখে নাও পেশির ব্যবহার, অর্থাৎ কিভাবে বৈঠা মারে, কিভাবে বৈঠা মারে। অর্থাৎ কামারের কাছ থেকে শিখে নাও যে কিভাবে একটা ধাতব পিণ্ড শানিতকরণ করতে হয়, ধারালো করতে হয়। ঠিক মাঝির কাছ থেকে যেমন বৈঠা মারে, তার কাছ থেকে শিখে নাও যে পেশির ব্যবহার কিভাবে করতে হয়। তারপর জীবন যুদ্ধে নামিয়ে যাও।
জীবন যুদ্ধে নেমে যাও, দেখবে যে তোমার নড়বড়ে হাড়গুলো কখন শক্ত হয়ে গেছে। <laughs> বলে ফেললাম। তো আমরা এই প্রকৃতির সঙ্গে জীবনের বিশাল পরিবর্তন আছে। আমরা এই পরিবর্তনগুলো বড় স্পষ্ট এবং সুন্দর, এবং এটাই জীবন, এটাই সত্য, অমোঘ সত্য, প্রকৃতির অমোঘ সত্য, এতে কোনো সন্দেহ নেই। আমরা এটাই আমরা দেখছি এবং ভাবছি যে প্রকৃতির সঙ্গে আমাদের যোগাযোগগুলো খুবই সুন্দর।